বিএনপির ভাবে ক্ষমতা নাই জামাতের চতুর্গোষ্ঠীর ক্ষমতা নাই গোপালগঞ্জের তিনটি আসুন শেখ হাসিনা থেকে নেওয়ার মতো সত্যি এই পৃথিবীতে জন্ম হয় নাই আজকে ছয় মাস পরের চিত্র এটি ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাইরাল সিদ্দিক গণপিটুনির শিকার যে নিজে এক সময় শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার নেতৃত্ব দিল সেই এখন বত্রিশ নম্বরে গিয়ে মারধরের শিকার কয় বিধি তুমি বলে দাও সিদ্দিক কার মানে একই মানুষ কত দলের হয় তবছে একটা ডায়লগ শোনাচ্ছি তবে এর আগে আপনাদেরকে একটা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি এই সেই সিদ্দিক যিনি গেল বছর ধানমন্ডি বত্রিশ যখন ভাঙা হয় ওইখানে এরকম ড্যান্স দিছিল উস্কাইয়া উস্কাইয়া তবে ঠিক ছয় মাসের মাথায় আগামী গতকালকে যে ধোলাইটা খাইছে সেই ধোলাই খাওয়ার পর অনেকে বলতেছিল যে বিএনপির একজন কর্মী তাকে এইভাবে ধোলাই দিল কিন্তু তার যে পরিচয় আছে এই পরিচয়টা ভিডিওর প্রথমে আপনারা অংশ বিশেষ দেখছেন এবার আসুন বাকি কথা সিদ্দিক তুমি আসলে কার বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতিতে বেশ কিছু ঘটনা ঘটছে মানে কি বলে যে ধরেন তাৎক্ষণিকভাবে আমরা যেমন বড়িতে কি বলা হয় যে ধরেন সেল ট্রান্সফার করি অথবা হাত ট্রান্সফার করি হ্যাঁ কিডনি ট্রান্সফার করি ওই রকম পাঁচই আগস্টের আগে এবং পরে অনেক নেতা এই সিদ্দিকের মতন এরকম ট্রান্সফার হয়ে গেছে যারা পাঁচই আগস্টের আগে ঘোরতর আওয়ামী লীগ ছিল আবার পাঁচই আগস্টের কয়েকদিন পরে বিএনপি হয়ে গেছে একই ব্যক্তি আপনারা যার ভিডিওর অংশ বিশেষ শুনেছিলেন আমি জানি না আবার এই ভিডিও কোনো এডিটেড কিনা কারণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে অনেক ঘটনা ঘটে এখন গতকালকে বত্রিশে যে বেশ কয়েকটি ঘটনা ঘটছে এর মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল ছিল এই সিদ্দিকের মাইর খাওয়ার দৃশ্যটা দৌড়ে দৌড়ে পালাচ্ছিল পালাইতে পালাইতে মসজিদে ঢুকলো কাছাকাছি সম্ভবত না কোথায় জানি স্কুলে গিয়া পলাইলো সেখান থেকে আইনা কিন্তু জনগণ তারে আবারও ধুলাই দিল গাড়িতে ওঠার পর সে প্রমাণ করার চেষ্টা করলো সর্বোচ্চ দিয়া যে আমি খালেদা জিয়ার লোক আমি ধানের শীষের লোক এই সিদ্দিকরাই আগামী দিনে বিএনপিকে বাস দিবে যেমনটা আওয়ামী লীগ কারণ এই সিদ্দিকের বক্তব্য যদি ভিডিওটা এডিটেড না হয়ে থাকে প্রথম দিকে শুনছেন যে এরাই শেখ হাসিনা যখন কোথাও যাই তো খালি দেখতো আওয়ামী আর আওয়ামী লীগ আপনিও রাস্তাঘাট দেখতেন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ এরকম আওয়ামী লীগ যখন দেশ ঘোরা গেছিল তৃণমূল থেকে যখন আওয়ামী লীগ বিচ্ছিন্ন হয়ে গেছিল সিন্ডিকেট আরাফাত এবং ওবায়দুল কাদেরদের মানে বেরাজালে যখন শেখ হাসিনা আবদ্ধ হয়ে গেছিল ইভেন জনগণের কথা জনগণের ভয়েস যখন তিনি বুঝতে পারতেছিলেন না কারণ এই এরাই গতকালকে ধানমন্ডি বত্রিশ থেকে বেশ কিছু জিনিস শিক্ষণীয় আছে দুইটা জিনিস যে আপনি যা করছেন এটা রেজাল্ট আপনি পাচ্ছেন আবার এখন এই যে আপনি যা করছেন এটা রেজাল্টও কখনো পাবেন এটা বাংলাদেশের মানুষ একটা জিনিস আমরা গত মানে তিপ্পান্ন চুয়ান্ন বছর অর্জন করতে পারি নাই আমাদের চরিত্রের মধ্যে বা ব্লাডের মধ্যে ঢুকাইতে পারি নাই এটা হচ্ছে ক্ষমা আমরা একটা জিনিসই খুব বেশি বিশ্বাসী প্রতিহিংসা তুমি আমার থাবর দিছো তোমার দাঁত টাঁত সহ ফেলবো আমার হাতে ক্ষমতা আসলে এটিই বাংলাদেশের রাজনীতির একটা বার্তা তৈরি হয়েছে আমি বরাবরের মতন গত ছয় বছর সোশ্যাল মিডিয়াতে কথা বলি তবে একটা জিনিস সবসময় এস্টাবলিশ করার চেষ্টা করেছি কিন্তু লাভ হয় নাই ভাই উল্টা গালি খাইতে হয় যে আপনি কাউকে সম্মান দিলে আপনি সম্মান পাবেন আপনি আমার মারে সম্মান করলে আমি আপনার মারে সম্মান করব। আপনি আমার নেতারে সম্মান করলে আপনি আপনি আমার নেতারে সম্মান করবেন কিন্তু এই সম্মান দেওয়া নেওয়ার বিষয়টা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে নাই আমাদের রাজনৈতিক দলগুলো যখনই ক্ষমতায় যায় তখনই তাদের মধ্যে এক অদ্ভুত অসুর ভর করে বসে মনে করে যে বিপরীত যে দলগুলো আছে ইহু তার ক্ষমতায় আসবে না যেমনটা আওয়ামী লীগ দুই পর্যন্ত ভীষণ দুই হাজার একচল্লিশ আওয়ামী লীগ মনেই করছে একদম মানে কেয়ামত ঘটা ছাড়া আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হবে না তবে এখন যারা আগামী দিনে ক্ষমতায় আসবেন বিশেষ করে ধানমন্ডি বত্রিশে কালকে যা ঘটছে বি অনেস্টলি কিছু উস্কানিমূলক মানুষ ছাড়া মেন্টালিটির মানুষ ছাড়া এখানে যা ঘটছে সাধারণ মানুষ ভদ্র মানুষ কেউ কিন্তু পছন্দ করে নাই এই যে কেউ অনেক ভাইরা স্লোগান দিয়েছিলেন তার এক ভাই কথা দিলাম বত্রিশ দখলে নিলাম তো এই রকম ডায়লগ যদি আবার কখনো দুই চার দশ বছর পরে আসে তখন কি আমরা কথা বলবো নাকি এখন যে কথা বলতে গেলে ট্যাগ দিয়ে দিবেন আমরা তখনও কথা বলবো এখনো বলছি অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না আপনি ওই যে গান শোনাইয়া অথবা একটা ডায়লগ সেখানে প্লে করিয়া হিন্দি গানে নাইচা অন্তত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা জিয়াউর রহমানদের অথবা জামাতেরও কয়েকজন নেতা আছে ধরেন মালোনা দেলাউর হোসেন সাইদির যতই মুক্তি যুদ্ধ অপরাধী ট্যাগ মারেন এই মানুষগুলার অনার এই দেশের মানুষের অন্তর থেকে আপনি বুঝতে পারবেন না আপনি চেষ্টা করবেন বাধা দিবেন নীরব বিপ্লব হবে আর সিদ্দিকদের মতন এরকম সুবিধাবাদীরা দলকে ডুবায় মনে রাখেন ঝাঁপে তাপে যারাই খুশি তারে দলে নিয়েন না যেই ভুল আওয়ামী লীগ করছে এই ভুল আপনারাও করেন না ভালো থাকুন